নবীর মতো আমরা সাহাবীরা হতে পারি না। এই জন্য নবী বলে মা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবীরা রে, তোমাদের আকীদা ভালো, তোমাদের তরিকা ভালো। এই জগতের মানুষেরা যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামকে যারা আঁকড়ে ধরবে, সাহাবায়ে কেরামের সমালোচনা করবে না, সাহাবাদের সাথে বেয়াদবি করবে না, অমুক সাহাবী ভালো অমুক ভালো না, এই সাহাবী ভালো এই সাহাবী ভালো না, ভালো না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আমার নবী বলে আমি নবীকে মহব্বত করো, সাহাবীদেরকে মহব্বত করো, সাহাবীদের আমলটাকে অনুসরণ করো, সাহাবায়ে কেরামের আকীদাকে অনুসরণ করো। যদি সাহাবীদের আকীদা অনুসরণ করে নিতে পারো, আমি নবীর সাথে জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আল্লাহুম্মা। হাজিরি, এমন কথা বলা যাবে না নবীর নবীজির সাথে বেয়াদবি হয়, নবীর মর্যাদা খাটো হয়, নিচু হয়, এমন কথা বলা যাবে? জোরে বলেন, এমন কথা বলা যাবে? তুমি বাংলাদেশে বড় ডিগ্রি অর্জন করলো, যদি নবীর সাথে বেয়াদবি হয়, নবীজির ইজ্জতের মধ্যে হানি আসে, এমন কথা বললে ঈমানও থাকবে না, আমলও বরবাদ। কথা কোন ঠিক কিনা? মত মত বললে কিন্তু মত বললে অনেক বলা যায়। আমি যদি আপনাকে বলি, আমি কারো নাম বলবো না, আমি বললাম অমুক সাহেব আপনার দাঁত এত সুন্দর কুকুরের মতো, আপনি কষ্ট পাইবেন না? কথা বলেন, কষ্ট পাইবেন না? আমি বলবো অমুক সাহেব আপনার দাঁত এত সুন্দর, কুকুর সারাদিন খায়, দাঁত পরিষ্কার, আপনার দাঁতটা কুকুরের মতো, নাউজুবিল্লাহ বলেন, আপনি কষ্ট পাইবেন, আপনার ইজ্জতের মধ্যে হানি আসবে। হাজিরিন, আপনি যদি বলেন আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ তুমি কতটুকু লেখাপড়া করেছো? আব্দুল্লাহ কয় আমি এম এ পাস করেছি। এখন আব্দুল্লাহকে একজন পাত্রী, আব্দুল্লাহর জন্য পাত্রী পূজা হচ্ছে। এখন পাত্রীর পক্ষ থেকে একজন লোক আসছে, আব্দুল্লাহকে জিজ্ঞেস করতেছে, আব্দুল্লাহ আপনি লেখাপড়া কতটুকু, আপনার যোগ্যতা কতটুকু, আপনি কি পাস করেছেন? এখন বাড়ির এই এলাকার একজন প্রতিবেশী আব্দুল্লাহর সাথে সম্পর্ক ভালো নাই, বলতেছে আব্দুল্লাহ মেট্রিক পাস করছে। আব্দুল্লাহ ছিল এম এ পাস, আব্দুল্লাহ ছিল এম এ পাস, আব্দুল্লাহকে বলেছে মেট্রিক পাস। আব্দুল্লাহ সম্মান কমাইছে না বাড়াইছে? আপনারা বলেন কমছে না বাড়ছে? ওনার ইজ্জত কমছে না বাড়ছে?
আব্দুল্লাহ, আপনি কতটুকু লেখাপড়া করছেন? আব্দুল্লাহ তো আমি এম এ পাস করছি, এম এ পাস। এখন প্রতিবেশী ওনার সাথে হিংসা বিদ্বেষ ছিল তো, উনি খানাখানি বলে দিছে, খানাখানি বলে দিছে, কোন ছেলেটার যোগ্যতা বেশি নাই, মাত্র মেট্রিক পাস করছে। এখন আব্দুল্লাহ সম্পর্কে সত্য কথা যদি বলা হইতো আব্দুল্লাহ এম এ পাস, তাহলে বোঝা যায় মেট্রিক পাস করে এম এ পাস করতে হয়। কথা বলেন ঠিক না? মেট্রিক পাস করলে এম এ পাস। আপনি মেট্রিক পাস করে উপরে যায় এম এ পাস করবেন। এম এ পাস বললে মেট্রিক পাস, অথবা এসএসসি বলে, ইন্টার বলে, ডিগ্রি বলে, এগুলি আস্তে আস্তে করে অর্জন করে সামনে যেতে হয়। আমার নবীর একটা সুরত হলো সুরতের নূরানিয়ত, নূরের সুরত, আর একটা সুরত হলো সুরতে হাকিকি, আর নিম্নে হলো বাশারিয়ত সুরত। যেখানে উপরে আমার নবীর মর্যাদা পাওয়া যায়, নবী নূরের নবী, সেখানে মাটির নবী বলা বেয়াদবি। কথা কোন ঠিক কিনা? জিল্লুন ফি শামসি ওয়ালা কামারিন লিআন্নাহু কানা নূর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি নবী কেমন? আমার নবী বললেন, আমি নবী যখন ছাদের আলোতে দাঁড়িয়ে যেতাম তখন আমি নবীজির এই বডির প্রতিচ্ছবি পড়ে না, কারণ আমি ছিলাম লিআন্নাহু কানা নূর, আল্লাহর পক্ষ থেকে সারা বাকি আলো হিসেবে। যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবীজি কেমন নবী আমার বন্ধুগণ, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আমি একদিন আমার নবীর দিকে আমি নজর করলাম, ফি লাইলাতি ধিয়ানাতিন ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জগতের মানুষ, আমি একদিন ফি লাইলাতি ধিয়ানাতি ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল কামার ওয়া আলাইহি হুল্লাতুন হামরা মিনাল কামার। আল্লাহু আকবার বলেন। নবীজির সাহাবী ঘোষণা করলেন, একদিন আমি চন্দ্রনী রাতের দিকে আমি নজর করলাম, আকাশের চাঁদের দিকে তাকাইলাম, দেখি চাঁদটা বড় বড়, অনেক বড় চাঁদ। এই পূর্ণিমা চাঁদের দিকে নজর করলাম, সমস্তটা আল্লাহর জমিন আলো দিচ্ছে। আমার নবী চাঁদের নিচে দাঁড়িয়ে আছেন। ফি লাইলাতি দিহিনা ফাজালতু আনজুরু ইলা রাসূলিল্লাহ, নবীর দেখে একবার নজর করলাম, আলাইহি হাল্লাতুন হামরা, নবীজি লাল রঙের রেশমি চাদর খানা দিয়ে আমার নবী দাঁড়ায় আছেন। কসম আল্লাহ, কসম আল্লাহ, নবীজির দিকে একবার তাকাইলাম, আকাশের চাঁদের দিকে একবার তাকাইলাম, একবার আকাশের চাঁদের দিকে তাকাই, একবার আমার নবীর দিকে তাকাই, তাকাইয়া দেখি রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজির সামনে আসমানের চাঁদ হার মানাবে। যেরকম সুবহানাল্লাহ। কানা শামসা তাজরি ফি ওয়াজহি, আমার নবীর সুন্দর চেহারার দিকে যখন তাকাইলাম, দেখি সূর্যের মতো আলো চমকাইতেছে। কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভগবান নূরের নবী, আপনি নবী কেমন নবী? আমার নবী ডাক দিয়ে কয়, এরে আশিকের দলেরা, হযরত আনাস আমার নবীর সাহাবী হাদিস খানা বর্ণনা করলেন, ক্বালা মিন কারমাতি আলাইয়া রাব্বি ইন্নী উলিদতু মাখতুনান ওয়া লাম ইয়ারা আহাদিন সাওয়াতি। আমি নবীজি খতনাকৃত অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করলাম। পৃথিবীর মানুষেরা মুসলমানের বাচ্চা মুসলমান, মুসলমান এমন সন্তান জন্ম নিল রে, যদি পেশাবের রাস্তায় সমস্যা হয়, পেশাব করতে বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, ব্যথা হয়, ডাক্তার কয় সুন্নত কাজ খতনা করে দাও, কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়ে কয়, স্বাভাবিকভাবে একটি বাচ্চা যখন শিশু অবস্থায় থাকে, কয়েকটা বছর পর হয়ে যায়, একের খতনা হয়। আমার নবী কয়, আমার খতনা দুনিয়ার কোন মানুষ করে নাই, দুনিয়ার কোন ফেরেশতারা আমি নবীর খতনা করে নাই, আল্লাহর ফেরেশতারা আমি নবীর খতনা করে নাই, আমি নবী খতনা কমপ্লিট হইয়া আল্লাহর জমিনে আগমন করলাম। পৃথিবীর মানুষেরা রে, আয়েশা সিদ্দিকা ডেকে বলে, আমি জীবনে আমার নবীর সতর মোবারক দেখলাম না, লজ্জা মোবারক কোনোদিন আমি দেখতে পেলাম না। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমি নবীজির লজ্জা মোবারকের দিকে নজর করলে চক্ষুটা অন্ধ হয়ে যাবে। আলী কারামাল্লাহু ওয়াজহাহুকে আমার নবী দায়িত্ব দিয়েছিলেন, আলী রে, তুমি আমাকে গোসল দাও রে আলী, আমার ইন্তেকালের পরে তুমি আমাকে গোসল দাও রে, তবে সাবধান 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 করে দিলাম, সাধারণ মানুষের মতো আমার চতরের দিকে কেউ নজর করবে না। যদি চতর লজ্জা মোবারকের দিকে যদি নজর করে, দুনিয়ায় আর আল্লাহর নিয়ামত দেখতে পারে না, চোখ দুটা অন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আম্মা আমেনা ডাক দিয়ে কয়, বাবা আমার মোহাম্মদ কলিজার টুকরা সন্তান আছে রে, দুনিয়ায় কত সন্তান দেখলাম, আমি আমেনা গরিব মানুষ, ঘরে বাতি জ্বালানো কিছুই নাই, চেরাগ নাই, বাতি নাই, কেরোসিন নাই, ফুল নাই, বাতি জ্বালানো কিছুই নাই, অন্ধকার করে ফুটফুটে আকাশের তারকার মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছে। আমার ঘর আলোকিত হয়ে গেল। আমি দেখতে পেলাম গো আমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তান লজ্জা মোবারক ডাকনা দিয়া আমার আল্লাহ জান্নাতি পোশাক পরায়া আমার নবীজির লজ্জা মোবারক ডাকনা দিয়া জমিনে নবীকে পাঠায়া দিয়েছে। কোন সুবহানাল্লাহ। ও মিয়া বড় হুজুর, আপনি যে বলেন নবী আঙ্গুর মতো, আপনি তো ল্যাংটাইছিলেন মিয়া, কথা কোন ঠিক কিনা? আপনি সতর আপনার আম্মা দেখছে, বাবা দেখছে, প্রতিবেশী দেখছে, আপনজনেরা সবাই দেখছে। আমার নবী কয়, আমার সতর মোবারক কেউ দেখে না। ওয়ালা মিন কারামাতি আলাইহি রাব্বি আমার খতনাকৃত অবস্থায় আমি ভূমিষ্ঠ হলাম, জান্নাতি পোশাক পরে আমি দুনিয়ার জমিনে আগমন করলাম। আম্মা আমেনা ডাইকা কয় কি?